আজকে পাকিস্তানের সাথে আপনার অধিনায়ক হিসেবে প্রথম সিরিজের প্রথম ম্যাচ, জেতার সম্ভাবনা কেমন দেখছেন?
জেতার সম্ভাবনা মানে বুঝলাম না, পাকিস্তান তো পাত্তাই পাবে না আমাদের সাথে আজকে। মাঠে নামবে আর উইকেট যাবে না, মাঠে নামবে আর উইকেট যাবে। আমাদের বলার থেকে শুরু করে ব্যাটসম্যান সবাই প্রস্তুত। পাকিস্তানকে জাস্ট দেখিয়ে দিবে বাংলাদেশ কি করতে পারে, এবং যা করে না ইউএইর সাথে সব করবে এবার পাকিস্তানের সাথে, ঠিক আছে? যেসব জায়গাগুলো মিসিং ছিল ইউএইর সাথে সব করবে। এবার ভাইবেন না যে কলাপস করবে, কলাপস করবে না, বাংলাদেশ জাস্ট উড়ে দিবে, উড়িয়ে দিবে পাকিস্তানকে। এবং পাকিস্তানের এই মাঠে স্পোর্টিং cricket, এবং আমি এক্সপেক্ট করছি হাই মানে হাই ইন্টেন্সিটির রান হবে এবং প্রচুর পরিমাণে রান হবে। আমরাও প্রচুর রান করবো ইনশাল্লাহ, এবং পাকিস্তানকে জাস্ট জাস্ট ওভারপ্লেট করে দেবো আমরা একদম। মানে পাকিস্তান কোনোভাবেই কোনোভাবেই পাত্তা পাবে না আমাদের সাথে, কোনোভাবেই সুযোগ নেই।
আজ বাংলাদেশ কত টার্গেট দিবে পাকিস্তানকে?
বাংলাদেশ কত টার্গেট দিবে মানে এটা এটা কেমন প্রশ্ন করলেন? বাংলাদেশ বলেন কত বড় টার্গেট দিবে? আপনার তো আসলে আপনার তো আসলে সাংবাদিকতা, আমি জানি না আসলে কি আপনারা কি একতরফা সাংবাদিকতা করেন, আমি বুঝি না। পাকিস্তানকে আমরা টার্গেট কত দিব এটা কেন বলছেন? বলেন আজকে কত কত বেশি রান হতে পারে। আমরা এতদিন যে রানগুলো করতে পারিনি আমরা এবার সেই রানগুলো করে দেখাবো, ঠিক আছে? একবারও উল্টাটা ভাববেন না, পজিটিভ ভাবেন, বি পজিটিভ, ওকে?
আজকের দলে কে কেমন করবে বলে আপনি মনে করেন?
দেখেন, সবার আগে আমার শান্ত ভাইয়ের উপরে খুব ভরসা। শান্ত ভাই is a legendary batsman. আজকের ম্যাচে শান্ত ভাই একটা সেঞ্চুরি করতে পারে, ঠিক আছে? সম্ভাবনা অনেক বেশি, কারণ আমি যতদূর স্ট্যাটস আমি দেখেছি শান্ত ভাইয়ের, যে কয়েকটা ম্যাচ ফ্লপ গেলে এরপরে শান্ত ভাই কেমন জানি অশান্ত হয়ে যায়। দেখা গেলো আজকেও সেই অশান্তর ডেট, এবং আজকে সেই অশান্ত হয়ে শান্ত ভাই আজকে সেঞ্চুরি মেরে দিল পাকিস্তানের সাথে। এটা এটা কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। পাকিস্তানের সাথে যদি আজকে শান্ত ভাই সেঞ্চুরিটা করে ফেলে, আমি কোনোভাবেই অবাক হব না। এবং বাংলাদেশ আজকে খুবই দুর্দান্ত খেলবে। আগে আগে বলে বলে দিচ্ছি, একটু ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আমি একটু কনফিডেন্ট, কারণ আজকে বা ইভেন শাক মাহিদি খুব সুন্দর বোলিং করেছে লাস্ট সিরিজে। ইউএইর সাথে তো মনে করেন রানের বন্যা শাক মাহিদি এবং তানজিম সাকিব ওরা করেছে, এবং এই ম্যাচেও আমরা একটা রানের বন্যা দেখতে পাবো। হয়তো শাক মাহিদি আজকে ফিফটি করবে বোলিং করে, এটা সম্ভাবনা আছে। আজকে একটা ফিফটি তো অবশ্যই মারবে। ইভেন আমিও সেঞ্চুরি মারতে পারি, বলা যায় না। আমার সেঞ্চুরিটা আসলে সরি আমি মুখ ফসকে বলে ফেললাম।
লিটন ভাই, দয়া করে কিছু রান করেন প্লিজ।
বুঝলাম না ভাই, আমি তো বললাম আমি একটা সেঞ্চুরি মারতে পারি, আমি ওটা সেঞ্চুরি মারবো। তো এই কী প্রশ্ন আপনার, বুঝলাম না। রান করেন, আমি কি রান করতেছি না?
আমি বুঝি না আপনারা কেন এরকম করতেছেন আমার সাথে। মানে bcb তো হ্যাপি আমার আমার পারফরমেন্সের উপরে, আপনারা কেন মাথা নত? আমি বুঝলাম আপনাদের মাথা কেন ব্যথা? মানে বাঙালির একটা সমস্যা কি জানেন, কেউ একটু উপরে উঠতেছে আপনার ভালো লাগতেছে না, ওরা টাইম না ধরে নিচে নামা, এটা আপনাদের এটা এটা আপনাদের মানে নেচার হয়ে গেছে, এটা এটা ঠিক না।
বোলিংয়ে কার উপর আস্থা রাখছেন?
বোলিংয়ে আমি একজনের উপরে আস্থা রাখি, সেটা হচ্ছে তানজিম সাকিব। মানে এই বলারটার মধ্যে সব ধরনের কোয়ালিটি আছে, ছয় বলে ছয়টা উইকেট নেওয়ার কোয়ালিটি আছে, ছয় বলে ছয়টা সিক্স খাওয়ারও কোয়ালিটি আছে। এবং এই বলারটা নিয়ে আমি খুবই আশাবাদী আজকের ম্যাচে ও একটা ছয় বলে ছয় রান দেওয়ার একটা একটা চেষ্টাও করবে। ও একটা রেকর্ডের মানে ও ও আসলে অনেকদিন ধরে আমাকে বলতেছিল যে স্টুয়ার্ট ব্রড, তারপরে স্টুয়ার্ট বিনি, এদের সাথে আসলে নিজের নামটা জোড়ায় নিতে, যে ছয় বলে ছয়টা ছয় কনসিড করার আনন্দটা কেমন।
মাঠে নামার আগে পাকিস্তান টিমকে কি হুঁশিয়ারি দিতে চান?
হুম পাকিস্তান টিম টিমকে আমি একটাই হুঁশিয়ারি দিতে চাই, সাবধান, আমাদের সাথে সাবধান। টাইগার যখন খেপে যায়, টাইগার যখন জাতে চলে আসে, তখন কিন্তু পৃথিবীর কেউ তাকে জেতা থেকে আটকাতে পারে না, এবং সে হেরে হলেও নিজের জাত চিনায়।